অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নমিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করো করুণাবতারৌ। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, ইস্কন তথা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে গৌর পূর্ণিমা মহামহোৎসব উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা আজ দ্বিতীয় দিন এই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব উপলক্ষে তার জীবনী শিক্ষা বিষয়ক সংক্ষিপ্ত কিছু আলোচনা করার প্রয়াস করছি। তা আজ আমরা এই মহাপ্রভুর গৌরাঙ্গ রূপে তথা শ্রীচৈতন্য রূপে অবতরণের কারণ, তত্ত্ব এবং সেই বিষয়ে শাস্ত্রীয় প্রমাণ আলোচনা করব। শ্রীচৈতন্য চরিতামৃতে আদিলীলায় কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রকট অপ্রকট ধামে শ্রীকৃষ্ণের সংকল্পের কথা ব্যক্ত করেছেন। বর্তমান কলিযুগে শ্রী গৌরাঙ্গ রূপে ব্রহ্মাণ্ড অবতরণের জগৎ সম্বন্ধীয় যে কারণ, সেই হেতুর কথা পরম করুণ স্বয়ং শ্রীকৃষ্ণ তার দ্বাপর লীলায় অন্তর্ধানের পর অপ্রকট গোলকে বসেই চিন্তা করেছেন। কিন্তু পীতবর্ণ শ্রী গৌরাঙ্গ রূপে তার অবতরণের নিজ সম্বন্ধীয় হেতুর কথা দ্বাপরে প্রকট লীলাকারেই তিনি চিন্তা করেছিলেন। তো দ্বাপর যুগের শেষে শ্রীকৃষ্ণ নিত্য ব্রজভূমি বৃন্দাবনে আবির্ভূত হয়ে দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর এই চারিভাবের লীলায় প্রেমে আবিষ্ট হয়ে বিহার করে তারপর অন্তর্ধান করেন। অন্তর্ধানের পরে অপ্রকট নিত্যলীলায় অর্থাৎ শ্রী গোলকধামে থেকে শ্রী কৃষ্ণ চৈতন্য রূপে অবতীর্ণ হওয়ার সংকল্প করলেন। শ্রী চৈতন্য চরিতামৃতে বিদগ্ধ মাধব নাটকের কাব্যে উল্লেখ রয়েছে, অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়ত উন্নত উজ্জ্বল রসাংশ ভক্তিশ্রম হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু শচীনন্দন। বহু বছর অবধি পূর্বে যা কখনো অর্পিত হয়নি, উন্নত উজ্জ্বল রসময় নিজের সেই ভক্তি সম্পদ দান করার নিমিত্ত যিনি কৃপা পরবশ কলিযুগে অবতীর্ণ হয়েছেন, স্বর্ণ হতেও অধিক সুন্দর দ্যুতি দ্বারা সমুদ্ভাসিত সেই শচীনন্দন হরি সর্বদা তোমাদের হৃদয় স্কন্দরে স্ফুরিত হোক। তো গোলকে বসে শ্রীকৃষ্ণ চিন্তা করলেন, দীর্ঘকাল যাবৎ এই প্রেম ভক্তি দান করে নাই, অথচ প্রেম ভক্তি ছাড়া জগৎ জীবের কোনো স্থিরতা নেই। প্রেম ভক্তি ছাড়া নিত্য স্থিতি লাভ করা যায় না। জীবের মধ্যে যারা ভজন করে, বিধিমার্গে ভজন করে, বিধিমার্গে ভজনে সালোক্য, সামীপ্য, ষষ্ঠী এই চার প্রকার মুক্তি লাভ করে বৈকুণ্ঠ পর্যন্ত যাওয়া যায়। বিধিমার্গের ভজনে ব্রজভাব বা প্রেম লাভ হয় না, ফলে ব্রজভূমি বৃন্দাবনে অর্থাৎ গোলকে গমন করা যায় না। তাই বিধিমার্গের যে ভজনশীলদের মধ্যে ঐশ্বর্যের জ্ঞানে প্রাধান্য লাভ করে। ঐশ্বর্য জ্ঞানযুক্ত প্রেমে শ্রীকৃষ্ণের প্রীতি করেন না। তাই শ্রীকৃষ্ণ বললেন, আমি পীতবর্ণ স্বরূপে গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হয়ে যুগধর্ম প্রবর্তাইমু নাম সংকীর্তন চারিভাব ভক্তি দিয়া নাচামু ভুবন, আপনি করিব ভক্ত ভাব অঙ্গীকার, আপনি আচরি ভক্তি শিখামু সবার। শ্রীকৃষ্ণের এই যে উক্তি, বহুকাল যাবৎ প্রেম ভক্তি প্রদান করি নাই জগৎবাসী জীবগণের মধ্যে, তাই প্রেম ভক্তি প্রদানের উদ্দেশ্যে জগতে আবির্ভূত হয়ে কলির যুগধর্ম নাম সংকীর্তন প্রবর্তন করব। আর দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর এই চার ভাবের প্রেম ভক্তি দিয়ে জগৎ জীবকে প্রেমে উন্মত্ত করব। কেননা প্রেম ভক্তি ব্যতীত জীব তার আত্যন্তিক স্থিতি লাভ করতে পারে না। প্রেম ভক্তি হলো জীবের অভীষ্ট সাধ্য। তাই আমি অর্থাৎ শ্রীকৃষ্ণ বললেন যে আমি ভক্তভাব অঙ্গীকার করব, আমার যে স্বরূপে নিত্য ভক্তভাব বিদ্যমান সেই পীতবর্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে আমি অবতীর্ণ হব। নিজে ভক্তভাব আচরণ করে ব্রজপ্রেম লাভের অনুরূপ সাধন ভক্তির আদর্শ স্থাপন করব, যাতে সেই আদর্শ অনুসরণ করে লোকেরা প্রেম ভক্তি লাভের সাধনে প্রবৃত্ত হতে পারে। তাই নিজে আচরণ করে জগৎজীবের সাক্ষাতে একটা আদর্শ স্থাপন না করলে শুধুমাত্র মৌখিক উপদেশের দ্বারা ভজন শিক্ষা দেওয়া যায় না। তাই কলিযুগে আমি শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে অবতীর্ণ হয়ে সাধক ভক্তের ন্যায় সাধন ভজন করবো, যেন সাধারণ লোক আমার অনুসরণ করে সাধন ভজনে প্রবৃত্ত হয়। যেভাবে কৃষ্ণ, আমরা জানি ভগবদ্গীতায় সমস্ত প্রকার জ্ঞান, কর্ম, যোগ, ধ্যান, সর্বোপরি ভক্তির উপদেশ প্রদান করে পরিশেষে বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এসব কিছু পরিত্যাগ করে আমার শরণাগত হও, আমি তোমাদেরকে মুক্ত করবো, দুশ্চিন্তার কোনো কারণ নেই। কিন্তু দুশ্চিন্তার কারণ থেকে যায়, আমরা তো তার শরণাগত হওয়ার জন্য প্রস্তুত নই। তাই কীভাবে শরণাগত হতে হবে, সেই শরণাগতির শিক্ষা দেওয়ার জন্যেই কৃষ্ণকে চৈতন্য স্বরূপে আসতে হলো। যে কথা স্বয়ং সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুর বন্দনা করতে গিয়ে উল্লেখ করেছেন, বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগং শিক্ষার্থমেকং পুরুষ পুরাণ শ্রীকৃষ্ণ চৈতন্য শরীর হারি কৃপাম্বুধি যস্তম। যে বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তিযোগ শিক্ষা দেওয়ার জন্য পুরাণ পুরুষ শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে অবতীর্ণ হলেন কৃপার সমুদ্রের মতো। তাই শ্রীকৃষ্ণের এই অভিলাষ, কলিতে তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে নবদ্বীপে অবতীর্ণ হবেন। তার বিগ্রহস্থ যুগাবতার দ্বারা কলিযুগে সনাতন ধর্ম কৃষ্ণ নাম সংকীর্তন প্রবর্তন করাবেন। অন্য কলিযুগে যুগাবতার স্বতন্ত্রভাবে অবতীর্ণ হয়ে নাম সংকীর্তন প্রচার করেন। বর্তমান বৈবস্বত মনুর অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপরের শেষে এই কলিতে, যেহেতু দ্বাপরের শেষ ভাগে শ্রীকৃষ্ণ আবির্ভূত হন, এই কলিতেই শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য স্বরূপ অবতীর্ণ হয়ে বিগ্রহ শ্রী চৈতন্যের মুখবিগলিত হয়ে সর্বশক্তিপূর্ণ মধু সুমধুর হয়ে জগতে প্রচারিত হয়। তাই অন্য কলিযুগে শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন এরূপ প্রেম মণ্ডিত হয় না। তাই শ্রীকৃষ্ণ চৈতন্যের শ্রীমুখ থেকেই শ্রীকৃষ্ণ নাম সর্বশক্তি সম্পন্ন হয়ে সকলের চিত্তকে আকর্ষণ করে বলেই এই অবতারে শ্রী চৈতন্য মহাপ্রভুকে নাম সংকীর্তনের প্রবর্তক বলা হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করছেন যুগাবতার আমার অংশ, তিনি অবতীর্ণ হলে যুগধর্ম প্রবর্তন করতে পারেন, কিন্তু তিনি ব্রজপ্রেম দিতে পারেন না। আমি ব্যতীত অন্য কোনো ভগবত স্বরূপে ব্রজপ্রেম দানে সমর্থ নয়। সকলকে ব্রজপ্রেম দ্বারা দান করাই আমার কর্তব্য। তাই শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, যুগধর্ম প্রবর্তন হয় অংশ হইতে, আমা বিনা অন্য নারে ব্রজপ্রেম দিতে, তাহাতে আপন ভক্তগণ করি সঙ্গে, পৃথিবীতে অবতরি করিম নানা রঙ্গে। তো কলিজীবের প্রতি প্রেম ভক্তি বিতরণের প্রয়োজন এবং স্বয়ং কৃষ্ণ ব্যতীত অপর কেউই প্রেম ভক্তি দিতেও পারেন না বলে শ্রীকৃষ্ণ স্থির করলেন যে স্বীয় পরিকরগণের সহিত তিনি স্বয়ং অবতীর্ণ হয়ে নানাবিধ লীলা করবেন এবং ওই সমস্ত লীলার সহযোগে তিনি প্রেম ভক্তি প্রচার করবেন। এটিই তার আবির্ভাবের একটি অন্যতম বাহ্যিক কারণ। তো দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হয়ে লীলারস আস্বাদন করেছেন, কিন্তু কিছু বাসনা তার পূর্ণ হয় নাই।
প্রকট ব্রজলীলায় তার এই বাসনা পূরণ করার সম্ভাবনাও ছিল না। তো পূর্ণতম তত্ত্ব কৃষ্ণ রসস্বরূপ, রস আস্বাদন বাসনা তার আছে, তাই রস আস্বাদনের বাসনা না থাকলে কোনো রস আস্বাদন করা যায় না। এটি শ্রীকৃষ্ণের স্বভাবজাত বাসনা নয়, এটি হলো রসতত্ত্বস্বরূপ স্বভাবগত বাসনা। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখেছেন, যে লাগি অবতার কহি সে মূল কারণ, প্রেমরস নির্যাস করিতে আস্বাদন, রাগ মার্গ ভক্তিলোকে করিতে প্রচারণ, রসিক শেখর কৃষ্ণ পরম করুণ, এই দুই হেতু হতে ইচ্ছার উদ্গম। তো এই প্রেম রস আস্বাদনের বাসনা আবির্ভাবের মুখ্য কারণ বা আভ্যন্তরীণ কারণ এই দুই ইচ্ছা তার স্বরূপ হতেই উদ্ভব হয়েছে। শ্রীকৃষ্ণের এই রসিক শেখর তত্ত্ব, পরম করুণত্ব দুটি স্বরূপের গুণ। তিনি রসিক শেখর বলে ভক্তের প্রেম রস নির্যাস আস্বাদনের ইচ্ছা, তাই জীবের দুঃখ দূর করার এবং তার সুখ বিধানের ইচ্ছাতেই তার করুণত্বের পরিচয় পাওয়া যায়। তো ব্রজলীলায় কৃষ্ণের তিনটি অপূর্ণ বাসনার কথা চৈতন্য চরিতামৃতে উল্লেখ করা হয়েছে। তাই যে কথা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখেছেন, শ্রী রাধায়া প্রণয়মহিমা কীদৃশ বা নৈবাস্বাদ জনদ্ভূত মধুরিমা কীদৃশ বা মদীয় সৈক্যাংচস্য মদনুভবত কীদৃশং বেতি লোভা তদ্ভাবাঢ্য শচীগর্ভ সিন্ধু হরিন্দু। শ্রী রাধার প্রেমের মহিমা কিরূপ, ওই প্রেমের দ্বারা রাধা আমার যে অদ্ভুত মাধুর্য আস্বাদন করে সেই মাধুর্যই বা কিরূপ, আমার মাধুর্য আস্বাদন করে রাধা যে সুখ বা আনন্দ পান সেই সুখেই বা কিরূপ, এই সমস্ত লোভবশত শ্রী রাধার ভাব বাঢ্য হয়ে শ্রীকৃষ্ণ রূপ চন্দ্র শচীগর্ভ সিন্ধু হতে আবির্ভূত হতেন। তো ব্রজলীলায় কৃষ্ণের যে অপূর্ব বাসনা তিনটি রয়েছে, যে শ্রী রাধা প্রেমের মহিমা জানার বাসনা, কৃষ্ণের মাধুর্য আস্বাদন করার বাসনা, রাধা কর্তৃক কৃষ্ণ মাধুর্য আস্বাদনজনিত সুখের স্বরূপ জানার বাসনা। তো এই জন্যই তার বিশদ বর্ণনা আমরা চৈতন্য চরিতামৃত থেকে পেতে পারি। তো এই জন্যই শ্রীকৃষ্ণ এই চৈতন্য রূপে অবতীর্ণ, এটা তার আভ্যন্তরীণ কারণ। তো এইভাবে আমরা জানি যে কিভাবে ভগবান এই কলিযুগের দুরবস্থা দেখে এবং বহু কাল যাবৎ প্রেম ভক্তি প্রদান করা হয়নি, সেটা প্রদান করার জন্য সর্বোপরি জগৎ জীবের আত্যন্তিক দুঃখ থেকে তাদেরকে পরম পুরুষার্থ কৃষ্ণ প্রেম প্রদান করার জন্য এই জগতে এসেছিলেন। তাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলায় উল্লেখ করেছেন, এত ভাবি কলিকালের প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইলা কৃষ্ণ আপনি নদিয়ায়। আবার বলেন যে তথা লাগি পীতবর্ণ চৈতন্য অবতার। এইভাবে আমরা দেখতে পাই যে যুগধর্ম প্রবর্তন, সমাজ সংস্কার তথা অনন্য মহাপুরুষ যাবতীয় বিষয়ে এই সমস্ত বিষয়গুলোকে সম্পাদন করার জন্য স্বয়ং কৃষ্ণ আবির্ভূত হয়েছেন। যদিও কলিকালে ভগবানের সাক্ষাৎ কোনো অবতার নেই, কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার।
এবং mahaprabhu ভগবান যদিও তিনি তার অন্তরঙ্গ ভক্ত বা অন্যান্য স্থানে নিজেকে অপ্রকাশিত রাখতে পারেননি, যার ফলে সব ভক্তরা জেনে গেছে বা শাস্ত্র প্রচ্ছন্ন অবতারের কথা ভবিষ্যৎবাণী করা হয়েছে, সেহেতু বোঝা যায় যে তিনি স্বয়ং ভগবান, কিন্তু তিনি ভক্তরূপে এসেছেন, ভগবান রূপে আসেননি। যেরকম বায়ুপুরাণে বা অন্যান্য শাস্ত্রে যে প্রমাণ, সে বিষয়ে যদি আমরা দেখি যে কিভাবে এই অবতারের সূচনা হয়েছিল, তো বায়ুপুরাণে উল্লেখ আছে যে সেখানে একজন বায়ুপুরাণে গৌরাঙ্গ চন্দ্রোদয় একটা অধ্যায় আছে। তো সেখানে শ্রী শতানন্দ তার গুরু গৌতম মুনিকে বললেন যে হে তাত কৃপা সিন্ধু, ভক্ত অনুগ্রহ কাতর, কলি দ্বারা কলুষিত চিত্ত ব্যক্তিদের উদ্ধারের কি উপায় আছে তা কৃপা করে বলুন। তো গৌতম মুনি বললেন, বৎস তুমি উত্তম প্রশ্ন করেছ, সম্মোহিত হয়ে গোপনীয় কথা শুনো। এক সময় ব্রহ্মা ইন্দ্রাদি দেবগণের সাথে ভগবানের ধামে গমন করে যে আলোচনা হয়েছিল তা শ্রবণ করো। কলিযুগে প্রায় সকল জীবে পাপ পরিত্যাগে অসমর্থ, তারা বেদ পাঠ, গুরু সেবা, ব্রহ্মচর্য পালনে অসমর্থ, নিষিদ্ধ কর্মে তাদের প্রবৃত্তি হবে, দান আদি ধর্মানুষ্ঠানে তারা বিমুখ হবে। দেবী বসুন্ধরা এরূপে ভবিষ্যতে পাপ প্রবৃত্তি থেকে ভাবি চিন্তায় উদ্বিগ্ন হয়ে কারুণ্য উৎপাদনে যে ধেনুরূপ ধারণ করে বিকৃত মুখ হলেন। তো দেবী বসুন্ধরা যখন ব্রহ্মা সম্মুখে গমন করে কলির দুরবস্থা বর্ণনা করছিলেন, ব্রহ্মা তখন ভগবান বিষ্ণু সমীপে শ্বেতদ্বীপে গমন করে তার স্তব করে তাকে প্রসন্ন করলেন। তখন বিষ্ণু লোকপিতামহ ব্রহ্মার নয়ন পথে আবির্ভূত হলেন। ব্রহ্মা দেবী বসুন্ধরা কথিত কলিযুগের সমস্ত দুরবস্থার কথা ব্যক্ত করে তার প্রতিকারের প্রার্থনা করলেন। তখন বিষ্ণু তার হিত করে গোপনীয় কথা ব্রহ্মাকে উপদেশ দিলেন। তখন বিষ্ণু, যেহেতু ভগবান কৃষ্ণ এবং বিষ্ণু অভিন্ন, কৃষ্ণ প্রভুপাদ আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য, তিনি একটা বক্তব্যে বলছেন Krishna is Vishnu in office, অর্থাৎ অফিসিয়াল কার্য সাধনের জন্য তার বিষ্ণু রূপ, আর স্বয়ং রূপটা হচ্ছে কৃষ্ণ, এটা হচ্ছে বিষয়। তো সেই বিষ্ণু বলছেন কি, যে দিবি যা ভুবি জায়ধ্যং জায়ধ্যং ভক্তরূপিণ কলৌ সংকীর্তনারম্ভে ভবিষ্যামি শচীসুত। যে হে দেবগণ, তোমরা কলির প্রারম্ভে পৃথিবীতে ভক্তরূপে জন্মগ্রহণ করো, সংকীর্তন যজ্ঞের সূচনা বা সংকীর্তন আরম্ভে হলে আমিও শচীসুত রূপে আবির্ভূত হব। তারপর ভগবান সংকীর্তন স্বরূপ বর্ণনা করে হরে কৃষ্ণ মহামন্ত্র উপদেশ করলেন। কলৌ নষ্ট দিশামেশ উদ্দেশ্যতি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সকৃদ্ধি ত্রিশতার শক্তি যাবজ্জীবম তাপিবা বাহরণ সকচপি সম্য ভক্ত ন সংশয়। আমার চক্ষুতে উদিত সূর্যের ন্যায় আমার মুখ থেকে এই পদ্য উদিত হবে। নাম উচ্চারণ সম্পর্কে অধিকারী ভেদে কথা বলা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র অধিকারী ভেদে অজ্ঞাত অতি অল্প নাম অপরাধে, অজ্ঞাত বহু নাম অপরাধে যথাশক্তি শ্রীনাম উচ্চারণ করবে। জ্ঞানপূর্বক নাম বলে অপরাধ আচরণে কিন্তু যাবজ্জীবন নাম উচ্চারণ করতে হবে। আর নাম উচ্চারণে চণ্ডালও আমার ভক্ত হবে, অন্যের আর কি বলার কথা। তো জ্ঞানী শ্রেষ্ঠ ব্রাহ্মণ ব্যক্তি যদি ভক্ত না হয়, সে আমার হতে বহু দূরে চণ্ডালাদি নির্যাতও হয়, আমার ভক্ত হয়, সেও আমার প্রতি প্রিয়। তারপর আবির্ভাব স্থান সম্পর্কে ভগবান বললেন, স্বর্ণাদি তীরমাস্থায় নবদ্বীপ জনালয়ে তত্র দ্বিজকুলং প্রাপ্ত ভবিষ্যামি জনালয়ে। যে গঙ্গা তীরে বিদ্যমান যে নবদ্বীপ নামক জনপদ আছে, সেই জনপদে ব্রাহ্মণ বংশে আমি অবতীর্ণ হব। শ্রবণ কীর্তনাদি ভক্তিতে প্রবৃত্ত জনকে অনুগ্রহ প্রদান করে সন্ন্যাস গ্রহণ করে আমি শ্রীকৃষ্ণ চৈতন্য নাম ধারণ করব। তো গৌরাঙ্গ মহাপ্রভুর অবতরণের আরও অনেকগুলো শাস্ত্রীয় প্রমাণ আছে। তো মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্যদেব বা শ্রীকৃষ্ণ সমস্ত অবতারের অবতারী স্বয়ং ভগবান, তার সমস্ত তিনি অবতারের উৎস। তো ভগবানের অবতারদের চেনা যায় তাদের অলৌকিক কার্যকলাপের মাধ্যমে। যেরকম এই জগতে যে কেউ নিজেকে ভগবানের অবতার বলে বা তার অনুগামীরা গুরুদেবকে ভগবান সাজিয়ে আসল ভগবানকে বাদ দিতে বসেছে, এই অবস্থায় মানুষ বিভ্রান্ত। তাই আমাদের মূল নীতি বা আদর্শটা জানতে হবে। যে কথা ভগবদ্গীতায় অর্জুন যখন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখতে চেয়েছিলেন, সেখানে একটা নীতি প্রতিপাদিত হয়েছে যে কাউকে আমরা ভগবানের অবতার বা ভগবান বলে স্বীকার করব তখনই যখন তার কথা বেদ, উপনিষদ, পুরাণ শাস্ত্রসমূহে উল্লেখ আছে, একটা শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে তিনি বিশ্বরূপ দেখাতে সমর্থ হবেন। কমপক্ষে এই দুটো শর্ত যদি পূরণ করতে পারেন, অন্যান্য চিহ্ন লক্ষণাদি তো রয়েইছে, এই দুটো শর্ত পূরণ হলে আমরা তাকে ভগবানের অবতার বলে স্বীকার করব। ঠিক আছে। তো এই কলি প্রমাণে কলিযুগে কতিপয় অবতার স্বীকার করা যায় কি? কলিযুগে কোনো জীব জ্ঞান সিদ্ধি, যোগ সিদ্ধি লাভ করে বহু শিষ্য করলে, কিছু মায়া অলৌকিক জাদুবিদ্যা করলে ভগবান পদবাচ্য হতে পারে না। চৈতন্য অবতারের পরবর্তীকালে যে সকল ব্যক্তিকে ভগবান বা অবতার বলে জাহির করা হয়, সেখানে প্রশ্ন এই যে তারা কি নবযৌবনে অবস্থিত ছিলেন? তাদের কি দাঁত পড়ে নাই, চুল পাকে নাই, রোগগ্রস্ত হয় নাই? তাহলে মৃত্যুমুখে পতিত হয়ে তাদের দেহ কি দগ্ধ হয় নাই? তাহলে কাল পরিণামে ধ্বংসশীল মায়িক দেহ ধারণ করে মনুষ্য জীবনকে ভগবান বলে অভিমান করে কি করে? তাই ভগবান হচ্ছে নিত্য নবযৌবনাঞ্চ। তাই অভিনব যে অবতারের অভিনব ধামসমূহ কোন শাস্ত্রে আছে? এই সকল ভণ্ড অবতারদের লীলাসমূহ, বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র কোন শাস্ত্রে লিপিবদ্ধ আছে? তো চৈতন্য অবতারের সমস্ত স্থাবর জঙ্গম কৃষ্ণ সংকীর্তন করে কৃষ্ণ সমুদ্র নিমগ্ন ছিল, হিংস্র প্রাণীরা পর্যন্ত হিংসা পরিত্যাগ করে মহাভাগবত হয়েছিল, বাঘ আদি কৃষ্ণ নাম সংকীর্তন করে নৃত্য করেছিল।
এইভাবে দেখা যায় মহাপ্রভুর বহু প্রমাণ। তা স্বয়ং ভগবান শ্রীমন মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্যদেব শ্রীধাম নবদ্বীপে যে আবির্ভূত হবেন, বিভিন্ন পুরাণ আদি শাস্ত্রে সে কথা উল্লেখ রয়েছে। যেরকম কয়েকটা পুরাণ বা শাস্ত্রের কথা আমরা স্মরণ করতে পারি। শ্রীকৃষ্ণ জামাল বলা আছে পুণ্যক্ষেত্র নবদ্বীপে ভবিষ্যামি শচীসুত, যে পুণ্যক্ষেত্র নবদ্বীপ ধামে আমি শচীদেবীর পুত্ররূপে আবির্ভূত হব। বায়ু পুরাণে বলা আছে কল সংকীর্তন আরম্ভে ভবিষ্যামি শচীসুত, যে কলিযুগে সংকীর্তন প্রারম্ভে আমি শচীদেবীর পুত্ররূপে আবির্ভূত হব। ভাগবতে বলা আছে কৃষ্ণবর্ণ তিসা কৃষ্ণ সাঙ্গপাঙ্গস্ত্র পার্শ্বদম যজ্ঞ সংকীর্তনই প্রায় যজন্তি সুমিত, যার মুখে কৃষ্ণ এই দুটি বর্ণ, যার কান্তি অকৃষ্ণ অর্থাৎ গৌরাঙ্গ, উপাঙ্গ অস্ত্র পার্শ্বদগণ পরিবেষ্টিত মহাপুরুষকে যারা বুদ্ধিমান ব্যক্তিগণ সংকীর্তন যজ্ঞের দ্বারা উপাসনা করে থাকে। বামন পুরাণে আছে কলি ঘোর তমসাচ্ছন্ন সর্বানাচার বর্জিতান শচীগর্ভে চ সম্ভুবয় তারিস্বামী নারদ। ভগবান বললেন, হে নারদ, আমি শচীগর্ভে প্রকটিত হয়ে আচারহীন কলিহত জনকে উদ্ধার করব। তারপর অনন্ত সংহিতায় পার্বতী মহেশ্বর সংবাদে উল্লেখ আছে স্বয়ব কৃষ্ণ চৈতন্য কল্পে কল্পে বরাননে আবির্ভূয় নবদ্বীপে প্রেম ভক্তি প্রদহ। মহেশ্বর শ্রী পার্বতীকে বললেন শ্রীকৃষ্ণ চৈতন্য দেবী প্রতিকল্পে আবির্ভূত হয়ে জীবগণকে প্রেম ভক্তি প্রদান করবেন। এইভাবে আরও বহু বহু শাস্ত্রে একথার উল্লেখ আছে। তো আমরা এই সমস্ত শাস্ত্র প্রমাণ থেকে স্বাভাবিকভাবেই জানতে পারি যে কিভাবে ভগবান স্বয়ং ভক্তরূপে এই কলিযুগের মানুষের উদ্ধারকল্পে আবির্ভূত হলেন এবং চৈতন্য মহাপ্রভুর যে লীলায় এগুলো বিশেষভাবে দেখা যায়। তো আমরা আগামীতে আগামী এই কয়েকদিন অর্থাৎ আগামী পঁচিশ তারিখে মূল যে ব্রত উৎসব উদযাপিত হবে, তো এই গৌরাঙ্গের জন্মতিথি ব্রত মাহাত্ম্য আছে শাস্ত্রে। তাই আমরা এই গৌর পূর্ণিমা বিশেষ করে জন্মতিথি ব্রত বিশেষভাবে পালন করে থাকি। মহাপ্রভুর শ্রী গৌরাঙ্গের শুভ জন্মতিথি সর্বমঙ্গলদায়িনী এই ফাল্গুনী পূর্ণিমা। গৌড়ীয় বৈষ্ণবগণ এই মঙ্গলময়ী সর্বসিদ্ধি প্রদানকারী পুণ্যতিথির নামকরণ করেছেন শ্রী শ্রী গৌর পূর্ণিমা। শ্রী শ্রী গৌর অবতারকে মহান আচার্যগণ সর্ব অবতার সার বলে বর্ণনা করে গিয়েছেন। তার প্রমাণস্বরূপ এই তিথিকে তিথিরাজ গৌর পূর্ণিমা বলা যেতে পারে, কেননা মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ এই শুভ তিথিকে কেন্দ্র করে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। শ্রী রামনবমী, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, শ্রী নৃসিংহ চতুর্দশী প্রভৃতি শুভ তিথিগুলি শ্রী ভগবানের অবতারের মঙ্গলময়ী জন্মতিথি। সকল তিথির শ্রেষ্ঠ শুভ পূর্ণিমা তিথি। এই সর্বশ্রেষ্ঠ তিথিতে মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ আবির্ভাব লীলা করেছিলেন বলে মহাজন বলে সর্ব অবতার সার। তো শ্রী মহাপ্রভু গৌরচন্দ্র মাধুর্যমণ্ডিত রূপলাবণ্যনী উচ্চ সদাচার বিশিষ্ট ব্রাহ্মণ বংশে অবতীর্ণ হয়েছিলেন।
শ্রী ভগবানের পূর্বপূর্ব অবতার সকল ব্রাহ্মণ কুলে কেউ অবতীর্ণ হন নাই, এ কারণেও তাকে সর্বশ্রেষ্ঠ অবতার বলে বর্ণনা করেছেন কেউ। তার জন্মতিথি গৌর পূর্ণিমা ব্রহ্মাদি দেবগণও আরাধনা করে থাকেন। চৈতন্য ভাগবতে শ্রী বৃন্দাবন দাস ঠাকুর বলেছেন, চৈতন্যের জন্মযাত্রা ফাল্গুনী পূর্ণিমা ব্রহ্মাদি তিথির করে আরাধনা, পরম পবিত্র তিথি মুক্তি স্বরূপিণী, যার অবতীর্ণ হইলেন দ্বিজমণি। তো শ্রী গোস্বামী শাস্ত্রে গৌর পূর্ণিমা তিথির ব্রত আচরণের ব্যবস্থা আছে। শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর উল্লেখ করেছেন, গৌর জন্ম তিথিং পুণ্যাং ভক্তি মুক্তি প্রদায়িনীম প্রত্যগ্দং পূজয়েত ভক্ত্যা কৃষ্ণ জন্মাষ্টমী যথা, যে কুর্বন্তি নরা ভক্তা গৌরব জন্ম ব্রতং পরম তে গচ্ছন্তি পরম ধাম সদানন্দময়ং হরে, না হয় নাস্তিকান গৌর জন্মব্রতে ব্রতে। শ্রী বৃন্দাবন দাস ঠাকুর গৌরাঙ্গের জন্মলীলা মাহাত্ম্যে বলেছেন, গৌরচন্দ্র আবির্ভাব শুনে যেই জনে, কভু দুঃখ নাই তার জন্মে বা মরণে, শুনিলে চৈতন্য কথা ভক্তি ফল ধরে, জন্মে জন্মে চৈতন্যের সঙ্গে অবতরে। তো মহাপ্রভুর জন্মদিনে তার জন্ম আদি লীলা কথা শ্রবণ কীর্তন উপবাস ব্রত অনুষ্ঠান নিষ্ঠার সাথে পালন করলে অবিদ্যা বন্ধন দূর হয়, প্রেম ভক্তি লাভ হয় আর তার পরিকল্প লাভ হয়। কখনো জন্ম মৃত্যু দুঃখে অভিভূত হতে হয় না। শ্রী গৌড়ীয় বৈষ্ণব আচার্যগণ একথা শাস্ত্রে ঘোষণা করেছেন। এ প্রসঙ্গে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলেছেন, ঐছে প্রভু শচী ঘরে কৃপায় কইল অবতরে, যে ইহা করহে শ্রবণ, গৌর প্রভু দয়াময় তারে হয়েন সদয়, সেই পায় তার চরণ। পাইয়া মনুষ্য জন্ম জেনা শুনে গৌরগুণ, হেন জন্ম তার বৃথা হইল। পাইয়া অমৃত ধ্বনি পিয়ে পিস গর্ত পানি, জন্মিয়া সে কেনে নাই মইল। তো মহাপ্রভু গৌরাঙ্গের শুভ আবির্ভাব তিথি গৌর ভক্তগণের কাছে অত্যন্ত শুভ দিন। তারা সমস্ত বছর ধরে এই শুভ তিথির শুভাগমন প্রতীক্ষা করেন। সমস্ত যাগযজ্ঞের ফল গৌরভক্তগণ এই শুভ গৌর পূর্ণিমা তিথির আরাধনায় প্রাপ্ত হন। এই তিথির পূজা আরাধনা করা সকল লোকেরই কর্তব্য। তো তাই এখানে উল্লেখ করা হলো যে যিনি অমৃতের নদী কাছে পেয়েও তা পান না করে বিষপূর্ণ গর্তের নোংরা জল পান করে, তার জীবন যেমন বৃথা নষ্ট হয়, তেমনি দুর্লভ মনুষ্য জীবন লাভ করেও যিনি গৌরগুণ শ্রবণ কীর্তন করে না, তার মানব জন্মই বৃথা। শ্রী গৌর পার্ষদ প্রবোধানন্দ সরস্বতীপাদ বলেছেন, অবতীর্ণে গৌরচন্দ্রে বিস্তীর্ণে প্রেম সাগরে, যে ন মজ্জন্তি মজ্জন্তি তে মহান অর্থ সাগরে। অর্থাৎ যিনি গৌরচন্দ্রের আবির্ভাবের প্রেমরস সিন্ধুতে অবগাহন করল না, সে মহা অনর্থ সাগরেই ডুবে মরল। একমাত্র গৌর আবির্ভাবের প্রেম রসময় গুণকীর্তনই হলো মানব জন্ম ধারণের পরম সার্থকতা। তাই আমরা এই গৌর পূর্ণিমা উপলক্ষে নানাবিধ অনুষ্ঠান আয়োজনের মধ্যে দিয়ে গৌরাঙ্গের রূপ গুণ লীলা মহিমা কীর্তন শ্রবণ এবং আলোচনার মধ্যে দিয়ে আমাদের জীবনকে গৌর প্রেমরসে নিমজ্জিত করে তার অনাবিল কৃপা লাভের প্রয়াসী হয়েছে। তবে এই গৌরতত্ত্ব যদি কেউ বুঝতে সমর্থ না হয়, না বুঝতে পারে, এই চৈতন্য চরিতামৃতে মহাপ্রভুর এই সমস্ত লীলা কথা পাঠ করলেই তার পরম মঙ্গল সাধিত হয়। এবং স্বয়ং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী উল্লেখ করেছেন, বুঝে বা না বুঝে কেহ শুনিতে শুনিতে সে হোক কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণে উপজীবে প্রতি বুঝিবে রসের রীতি, শুনিলেই হয় বড় হিত। তাই মহাপ্রভুর কথা শ্রবণ করলেই আমাদের অশেষ কল্যাণ সাধিত হয়। তাই প্রত্যেকের উচিত এই শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবনী শিক্ষা সম্পর্কে অবগত হওয়া এবং তার আশ্রয়ে যদি আমরা নিজের জীবনকে অতিবাহিত করে কৃষ্ণের কাছে সমর্পণ করতে পারি, তাহলেই আমাদের মনুষ্য জীবন সফল। তাই আমরা মহাপ্রভুর কৃপা প্রার্থনাপূর্বক আজকের আলোচনা এখানে বিশ্রাম দিচ্ছি। আগামী আরও দু একদিন আমরা এই গৌরাঙ্গ মহাপ্রভুর অপূর্ব মাধুর্যময় লীলা কথা আলোচনা করার, কীর্তন এবং শ্রবণ করার প্রয়াস করব। হরে কৃষ্ণ। সকলকে অশেষ ধন্যবাদ।